দেখা যায় স্রোত বহে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বহে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বহে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না ছেড়ে বলে না ছেড়ে ফল খেয়েছি কাকার বাগানে। বলে না ছেড়ে ফল খেয়েছি কাকার বাগানে। আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাহার সন্ধানে। আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এই দিকে যাচ্ছিল, আপেলটাকে খাওয়ার পর জায়গা চেঞ্জ হয়ে গেল, এবার উল্টো রাস্তায় যাচ্ছে। আল্লাহর ওলি কোথায় যাচ্ছে? দেখতে যাচ্ছে যে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে। চার পাঁচ মাইল দূরে চলে গেল, গিয়ে দেখছে বিশাল বড় একটা আপেলের বাগান। আল্লাহর ওলি বাগানের মধ্যে সোজা ঢুকে গেল, গিয়ে দেখছে বিশাল আপেলের বাগান, সেখানে কোনো মানুষজন কেউ নেই। আল্লাহর ওলি ওখানে অপেক্ষা করছে। কোথায় গেল? ক্ষমা চাওয়ার জন্য গেল। তারপর দেখেন কি হয়।
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর ওপারে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর ওপারে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে। সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে গো, বলে বিনা হুকুমে ফল খেয়েছে আপনার বাগানে। বলে বিনা হুকুমে ফল খেয়েছে আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে। আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বাগানের মধ্যে চলে গেল। গিয়ে দেখছে একটা লোক দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাগানের মালিক বলল, ওয়া আলাইকুম আসসালাম, তুমি কে বাবা? তখন আল্লাহর ওলি বলছে, আমি এক যুবক, এই রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম নদী থেকে একটা আপেল ভেসে যাচ্ছে। দুই তিন দিনের ক্ষুধার্ত ছিলাম, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারলাম না, আপেলটাকে তুলে খেয়ে ফেলেছি। খাওয়ার পর আমার মনে হলো আপনার গাছের আপেল আপনাকে না বলে খাওয়াটা আমার অন্যায় হয়েছে, তাই আমি তিন চার মাইল হেঁটে এলাম আপনার কাছে ক্ষমা চাইতে, আপনি কি আমাকে একটু ক্ষমা করে দেবেন? তখন আপেল বাগানের যে মালিক সে মনে মনে করছে, আল্লাহ মানুষ না ফেরেশতা এ? হ্যাঁ, একটা কুড়িয়ে বাবা আপেল খেয়েছে, পাড়া আপেল নয়, আরে পেড়ে খেলে তো লোক নাই একটা চটচাপাটি মারে, কিন্তু এই ছেলেটা নদী থেকে আপেল ভেসে যাচ্ছে, আপেলটাকে কুড়িয়ে খাওয়ার পর তার মনে হলো এটা নাকি যার গাছের আপেল তাকে বলা হয়নি, তাই বড় ভুল হয়ে গেছে, তাই তিন চার মাইল দূরে হেঁটে এলো ক্ষমা চাওয়ার জন্য। এ চারটিকুনি কথা নয়, এ কোনো সাধারণ ছেলে না, নিশ্চয়ই আল্লাহর কোনো মাহবুব বান্দা হবে। তখন আপেল বাগানের মালিক একটা বুদ্ধি খাটালো যে একটু পরীক্ষা করি, একটু দেখি এর মধ্যে আর কি আছে, সত্যিকারের আল্লাহর ওলি নাকি কোনো সাধারণ ছেলে, তাহলে বোঝা যাবে। পরীক্ষা করার জন্য আপেল বাগানের মালিক কি বলছে আল্লাহর ওলিকে দেখেন।
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোহরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
আপেল বাগানের মালিক বলছে, এই খোকা, আমি ক্ষমা করে দেবো, তবে একটা শর্ত আছে। কি শর্ত? বলে, তুমি আমার কাছের আপেল খেয়েছো, তাই আমার বাগানে তোমাকে গোলামি করতে হবে। আল্লাহর ওলি মনে মনে করছে, আল্লাহ এ কি রকম লোক রে বাবা, একটা কুড়িয়ে বাবা আপেল যাচ্ছিল খেলাম, তার জন্য আমাকে গোলামি করতে হবে। আল্লাহর ওলি বলছে, কেন ভাই, আমি তো ভুল কিছু করিনি, তোমার গাছে থেকে পেড়ে খেলাম না ভাই, তাহলে একটা কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার জন্য আমাকে গোলামি কেন করতে হবে? আল্লাহর ওলিকে বাগানের মালিক বলছে, খোকা, যদি আমার কাছে ক্ষমা পেতে হয় তাহলে তোমাকে গোলামি করতে হবে। আল্লাহর ওলির হাতে কোনো রাস্তা নেই। আল্লাহর ওলি কাকে বলে দেখেন, কোনো রাস্তা নেই। সঙ্গে সঙ্গে ব্রেনটা ঢুকে গেল, একটা হলো হুকুকুল্লাহ, একটা হুকুকুল ইবাদ, একটা বান্দার হক, একটা আল্লাহর হক। দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর ওলি জিজ্ঞেস করে, কতদিন গোলামি করতে হবে? আপেল বাগানের মালিক বলছে, তিন বছর গোলামি করতে হবে। আল্লাহর ওলি নিরুপায়, কোনো রাস্তা না পেয়ে মালিকের কথায় রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক, যদি তিন বছর গোলামি করলে আপনি আমাকে ক্ষমা করেন, আমি আবু সালেহ আপনার কাছে তিন বছর গোলামি করতে রাজি আছি, চলেন আজ থেকে আপনার গোলাম হয়ে গেলাম। এবার দেখেন কি হয়।
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোহরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা গো, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু হোসেন মুসা সেই আপেল খেয়ে নেয়।
এক বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, গোলামি শেষ। তিন বছর গোলামি হয়ে গেল। আল্লাহর ওলি আবার মালিকের কাছে এলো, মালিক তিন বছর গোলামি করেছে, এবার আমাকে ক্ষমা করেন, বাড়ি যাই। তখন আপেল বাগানের মালিক বলছে, এই খোকা, তোর অত সহজে ক্ষমা করবো তুই ভাবলি কি করে? অত সহজে ক্ষমা হবে না। আল্লাহর ওলি বলছে, কেন? আপনি আমাকে বলেছেন যদি তিন বছর গোলামি করি আপনি আমাকে ক্ষমা করে দেবেন। বিনা স্বার্থে কোনো কথা না বলে তিন তিনটে বছর গোলামি করেছি, এবার আমাকে ক্ষমা করে দেন, আমি বাড়ি চলে যাব। আল্লাহর ওলিকে মালিক বলছে, এই খোকা, যদি ক্ষমা পেতে চাও তাহলে আরো একটা শর্ত আমার মানতে হবে। আল্লাহর ওলি মনে মনে করছে, যাকগে, এই লোকের যখন একটা আপেল খাওয়ার জন্য তিন বছর গোলামি করতে পেরেছি, আর একটা শর্ত মানতে অসুবিধা কি? তা বলেন মালিক ভাই, আপনার আর কি শর্ত বলেন? কি শর্ত? সে আপেল বাগানের মালিক আবার দিচ্ছে, দেখেন।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। আপেল এবারে বাগান মালিক তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
বাগানের মালিক বলছে, খোকা তোরে আমি ক্ষমা করে দেবো, তবে আমার আর একটা শর্ত মানতে হবে। কি শর্ত? আর একটা শর্ত হচ্ছে আমার একটা মেয়ে আছে, তোমাকে বিয়ে করতে হবে। আল্লাহর ওলি মনে মনে করছে, আল্লাহ কি মানুষ রে বাবা, হ্যাঁ একটা কুড়িয়ে পাবা আপেল খাওয়ার জন্য তিন বছর গোলামি করালো, আবার বলছে তার মেয়েকে বিয়ে করতে হবে, বিয়ে যদি না করো ক্ষমা নেই। এখন যে সমস্ত ভাইরা শুনছে তারা মনে মনে করছে, দেখ কি শিল্পী নিয়েছে দেখ। এখন শিল্পী বলছে লোকের কাছে আম চুরি করব আর ধরা পড়লি মালিকের মেয়ের সঙ্গে হয়তো বিয়ে দিয়ে দেবে, এটা মনে হচ্ছে, তাই না? শোনো, আল্লাহর ওলি নিরুপায় হয়ে গেল। আল্লাহর ওলি কোনো রাস্তা খুঁজে পেল না মেয়েকে বিয়ে করা ছাড়া। আল্লাহর ওলি মনে মনে করছে, যাকে বিয়ে আমার একদিন না একদিন তো করতেই হবে, আজ না হয় কাল। তা একটা কাজ করি, এ লোকের মেয়েরই বিয়ে করি, তাহলে ক্ষমাও পাবো বউও পাবো, দুটি হয়ে যাবে, সমস্যা কোথায়? তো আল্লাহর ওলি চোখ কান নাক বন্ধ করে বিয়েতে রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক, যদি আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে আপনি যদি আমাকে ক্ষমা করেন, আমি আবু সালেহ আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি, বিয়ের ব্যবস্থা করেন। তখন মালিক বলছে, এই খোকা, তা মেয়ে না দেখে বিয়ে করবে? মেয়েটা একটু দেখবে না? আল্লাহর ওলি বলছে, কোনো দেখা দেখি হবে না, আমার বিয়ে করাটা মূল লক্ষ্য নয়, আমার ক্ষমা পাওয়া মূল লক্ষ্য। আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমি বাড়ি চলে যাব। আপেল বাগানের মালিক বলছে, খোকা, মেয়ের বর্ণনা যদি তোমার আমি শোনাই, তুমি আর তেড়ে দৌড়বে না তো? বলে কেন? বলে আমার মেয়েকে কেমন দেখতে আগে শোনো, কেমন দেখতে সেই মেয়েটাকে মনোযোগ দিয়ে শুনবেন।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া গো, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পতাকা, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পতাকা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আমার মেয়ে কালো পিচের মতো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে খোঁড়া, আমার মেয়ে নুলো, আমার মেয়ে বোবা, এতটা গুণ আছে আমার মেয়ের মধ্যে, এই মেয়েটাকে বিয়ে করতে হবে। এখানে জ্ঞানী গুণী মানুষ আপনারা, আপনারা বলেন যে মেয়ে কালো পিচের মতো, যার হাত নেই, যার পা নেই, যার মুখ নেই, যার চোখ নেই, এইরকম একটা মেয়েকে কোন ছেলে বিয়ে করবে? সংসারের কোন কাজে আসবে মেয়েটা? আল্লাহর ওলি আল্লাহর কাছে হাত তুলে অঝর নয়নে কাঁদতে লেগে গেল, আল্লাহ আল্লাহ আমি এখন কি করব? নিরুপায়। যদি আল্লাহর ওলি ক্ষমা না নিয়ে চলে যেতে পারতো তাহলে তিন বছর আর গোলামি করতো না, তখনই চলে যেত। আল্লাহর ওলি মনে করছে এই লোক যদি আমাকে ক্ষমা না করে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আল্লাহকে ভয় করে মালিকের কথায় তিন বছর গোলামি করলো, আবার বলছে তার এই কানা খোঁড়া বোবা নুলো মেয়েকে বিয়ে করতে হবে, নইলে ক্ষমা করবে না। এখন আল্লাহর ওলি কি করবে? এই মেয়েটা তো কোনো কাজেরই নয়, এই মেয়েটা সংসারের কোনো কাজে আসবে না। অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পর আল্লাহর ওলি বিয়েতে রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক, যদি আপনার ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে আপনি যদি আমাকে ক্ষমা করেন, আমি আপনার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি। চলে বিয়ের ব্যবস্থা করেন। এবার দুজনের বিয়ে হবে। দেখেন কবি লিখছে,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে।
এবারে মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো কাদা, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এদিকে মেয়ে, এদিকে আল্লাহর ওলি, দুইজনের বিয়ে হচ্ছে। এদিকে আল্লাহর ওলি বসে আছে, এদিকে মেয়ে বসে আছে, এদিকে আল্লাহর ওলি বসে আছে, দুজনের বিয়ে হচ্ছে। মেয়ে মাথা হ্যাট করে বসে আছে, আল্লাহর ওলিও মাথাটা হ্যাট করে বসে আছে, কেউ কাউকে দেখলো না। ছেলে মেয়েকে দেখলো না, মেয়ে ছেলেকে দেখলো না, দুজনেই মাথা হ্যাট করে বসে আছে, আর মেয়ে ঘোমটা দিয়ে বসে আছে। এখন এ তরফে কবুল, এ তরফে কবুল, দুই হাতে এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল, বিয়ে কমপ্লিট। এবার প্রথম রাত, বাসর রাত, সুন্নতি রাত, স্ত্রী আছেন ঘরের মধ্যে, আল্লাহর ওলি আছেন বাইরে। আল্লাহর ওই ঘরে যাবেন, স্ত্রীর কাছে যাবেন, দরজা নক করলো, দরজা খুলে গেল। দরজা খুলে আল্লাহর ওলি মাথাটাকে হ্যাট করে ডান পাটা ঘরের মধ্যে রেখে স্ত্রীকে উদ্দেশ্য করে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে বিবি উজাড় মনে ভালোবাসার সঙ্গে উত্তর দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ইগোটা কমা খুশি। বাপ বলেছে আমার মেয়ে বোবা, বাপ বলেছে আমার মেয়ে বোবা। তাহলে যখন আল্লাহর ওলি সালাম দিল, সালামের উত্তরটা কি দেয়? আল্লাহর ওলি গা ঠক ঠক করে কাঁপতে লাগলো, ঘাম বার হতে শুরু হয়ে গেল। আবার মাথাটাকে হ্যাট করে গুটি গুটি পায় স্ত্রীর কাছে গেল, গিয়ে মাথাটা হ্যাট করে বলছে, আমার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা নয়নের তারা স্ত্রী, আমি আপনাকে বিয়ে করেছি বটে, তবে আমি আবু সালেহ এখনো পর্যন্ত আপনাকে দেখলাম না। আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, একটা বারের জন্য আপনার চেহারা একটু দেখতে চাই। স্ত্রী বলছেন, আপনি আমার স্বামী, আমি আপনাকে স্বইচ্ছায় বিয়ে করেছি, আমার উপর আপনার প্রত্যেকটা অধিকার আছে, আপনি দেখতে পারেন। বিবি ঘোমটা দেওয়া ছিল, এই যখন ঘোমটা তাকে সরালো, ঘোমটা সরিয়ে বিবি মুখটাকে তুলেছে। আল্লাহর ওলি প্রথমবার স্ত্রীকে দেখবেন বলে আস্তে আস্তে মুখটা তুলছে। মুখটা তুলে আল্লাহর ওলি যেই স্ত্রীর চোখে চোখ রাখলো, বিবির চেহারা মোবারকখানা দেখলো। দেখার সাথে সাথে আল্লাহর ওলি তিড়িং করে লাফ মেরে ঘর থেকে দৌড়েছে, একদম ঘর থেকে এক দৌড়ে ঘরের বাইরে চলে গেল। দরওয়াজার সামনে দাঁড়িয়ে ছিল শ্বশুর মশাই। এখন ওই বাগানের মালিক জিজ্ঞেস করছে, এই খোকা দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, আমি জানতাম তুমি পালাবে, ওই জন্য তোমার জন্য দরওয়াজার কাছে অপেক্ষা করছি, কি হয়েছে বলো? বলে, আব্বা আবার একটা ভুল করে ফেলেছি মনে হয়। কেন, কি ভুল করলে? বলে, আমার মনে হয় আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি। কেন? মানে না, আপনি বলেন আপনার মেয়ে কালো পিচের মতো, আপনার মেয়ে অন্ধ, আপনার মেয়ে বোবা, আপনার মেয়ে নুলো। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম, এই মেয়েটাকে তো পরীর থেকে সুন্দর দেখতে।
তখন আপেল বাগানের মালিক হাসতে হাসতে বলেছিল, বাবা আমার মেয়েকে আমি অন্ধ বলেছি এই কারণে আজও পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকিয়ে দেখেনি। আমার মেয়েকে নুলো বলেছে এই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি। আমার মেয়েকে খোঁড়া বলেছে এই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো, আমি তো বাপ খুব চিন্তা করছিলাম। এমত অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে, এক অলি আমার সামনে এসে হাজির, একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম, ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আমার তাহলে বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে বুঝে এসছে। আমার অনেক মারা আছে যারা প্রেগনেন্ট হয়, যাদের পেটে বাচ্চা, ওই পেটলে নড়তে পারে না, তাও যে যাই দেখো কা এই সেই সিরিয়াল করা শুরু হয় না, এদি পেটলে নড়তে পারে না, তা তাদের পেটের মধ্যে থেকে কি আল্লাহর ওলি বেরোবে না ডিপ জল বেরোবে? রাগ করবেন না। বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে। আপনি আপনি নিজে যদি ভালো হন, আপনার সন্তানেরা কখনো খারাপ হতে পারে না। শেষ কথায় কবি লিখছে দেখেন,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বাবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে রেখে সে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়। বলে সাইফুদ্দিন আমিরি ও মা জননী, ও এমন রমণী, তবে তোমারই গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী, তবে তোমারই গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় শস্য বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।